এক শীতের সকালে গ্রাম দেখার উদ্দেশ্যে আমরা শালা দুলাভাই বের হই। আমার শ্যালকের নাম হুমায়ুন কবির বিজয়। আমরা বাইক মোটরসাইকেলে করে গ্রাম দেখার উদ্দেশ্যে বের হওয়ার পর সবচেয়ে আশ্চর্য লেগেছে যে এখনও এই আধুনিকতার যুগে বলা যায় খুবই অতি প্রান্তিক পর্যায়ে গ্রাম দেখার সৌভাগ্য হয়েছে। এখানকার মানুষ তখনও ঠিকমতো সকালবেলা তো তারা বের হতে পারেনি, আস্তে আস্তে তারা বের হচ্ছে কাজের সন্ধানে বা দেখা বাজারে যাওয়ার উদ্দেশ্যে, যদিও শুক্রবার ছিল সেদিন। দেখুন দূরে গ্রামের মানুষের আনাগোনা খুবই কম। তাছাড়া এখানে পাকা রাস্তা হওয়ার হতে হচ্ছে, এজন্য ইটের সোলিং করা হয়েছে। গ্রাম যেভাবে বিলীন হয়ে যাচ্ছে তা আসলে ভবিষ্যতে আবার আসলে গ্রাম দেখতে পাবো কিনা তাও আসলে সন্দিহান। মানুষ যেভাবে আধুনিক হচ্ছে সেই আধুনিকতার পিছনে আমাদের ফেলে আসা এসব গ্রাম অঞ্চলগুলো হারিয়ে যেতে বসেছে। দেখবেন ইউরোপ আমেরিকার অনেক ভিডিও বা ডকুমেন্টারিতে আমরা দেখি তারা তাদের গ্রামগুলোকে সংরক্ষণ করছে, অথচ আমরা এত উদাসীন, আমরা আমাদের গ্রামগুলোকে আধুনিকতার মাধ্যমে ইট পাথর সিমেন্টের জঞ্জাল দিয়ে পরিপূর্ণ করছি। তার উপর রয়েছে বায়ু দূষণ, পানি দূষণ, পরিবেশ দূষণের মতো অবস্থা। তো ধন্যবাদ সবাইকে। ভবিষ্যতে আবার গ্রাম গ্রামের দেশে বের হলে আপনাদেরকে গ্রামের সৌন্দর্য দেখাবো। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।